মা, মা, মা কোথায় তুমি? মা তাড়াতাড়ি এদিকে এসো। ধ্যাত তুই, কি রে মা রিনা, তুই এত জোরে জোরে ডাকছিস কেন? আরে তো রাগি বা কেন করছিস? কি হয়েছে মা? আমি আর এই পুরনো জামা পরে স্কুলে যাব না। আমার স্কুলে সবাই নতুন জামা পরে স্কুলে যায়, শুধু আমি এই পুরনো জামা পরে স্কুলে যাই। আমি আর এই জামা পরে স্কুলে যাব না। তুমি আমাকে এক্ষুনি জামা কিনে দিবে, এক্ষুনি। মা রিনা, তুই শুধু শুধু জেদ করিস না। তুই তো জানিস আমরা গরিব মানুষ, আমি তোকে এই মুহূর্তে নতুন জামা কি করে কিনে দেব? তবে মা তুই ধৈর্য ধর, কিছুদিন পর আমি তোকে অবশ্যই একটা নতুন জামা কিনে দেব। রাগ করিস না মা। না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি যদি আমাকে এখন নতুন জামা কিনে না দাও তাহলে তোমার সাথে আমার কোনো কথা নেই। রিনা, রিনা কোথায় যাচ্ছিস মা? রিনা আমার কথা শোন, একটু বোঝার চেষ্টা কর। রিনা।
এভাবে রিনা রাগ করে ঘর থেকে বেরিয়ে হয়ে যায় আর কাঠবাগানের দিকে হাঁটতে থাকে। আসলে রিনার বাবা নেই, মা অন্যের বাড়িতে কাজ করে, তারা খুবই অসহায়। রিনার মা সারাদিন অন্যের বাড়ি কাজ করে কোনো রকমে মেয়েকে মানুষ করছে, কিন্তু রিনা খুবই জেদি এবং বদমেজাজি, কোনোভাবেই সে তার মায়ের অবস্থান বুঝতে চায় না। প্রতিদিনই কিছু না কিছু নিয়ে মায়ের সাথে জেদ করতেই থাকে।
আমার সব বন্ধুদের নতুন নতুন জামা রয়েছে, শুধু আমারই নতুন জামা নেই। আসলে আমার মা আমাকে ভালোই বাসে না। এই পুরনো জামা পরতে আমার একটুও ভালো লাগে না। আমার একটা নতুন জামা হলে কত ভালো হতো, কিন্তু আমার মা আমার কথা বুঝতেই চায় না। হে আল্লাহ, তুমি আমাদের কেন এত গরিব বানিয়েছো? কেন আমার মাকে এমন বানিয়েছো? আমার মা কেন আমাকে প্রতিদিন একটা করে জামা কিনে দেয় না? এ আমার কেমন মা দিয়েছো তুমি আল্লাহ? আজ আমি বাড়ি ফিরে যাবই না, আজ আমি এখানেই শুয়ে থাকবো।
এভাবে রিনা কাঁদতে থাকে। একা একা কাঁদতে কাঁদতে একসময় রিনা সেই গাছের নিচে ঘুমিয়ে পড়ে। এদিকে তার মা রিনা রিনা বলে ডাকতে ডাকতে অস্থির, আশেপাশে খোঁজাখুঁজি করছে, কিন্তু কোথাও রিনাকে খুঁজে পায় না। এভাবেই কেটে গেল বেশ কিছুক্ষণ সময়। এদিকে সন্ধ্যাও নেমে এলো। রিনার মা এবার চিন্তায় অস্থির হয়ে পড়ল।
তমা, মা তমা। আরে কাকিমা, আপনি এ সময় কি হয়েছে কাকিমা? তমা, তোমাদের বাড়ি কি রিনা এসেছিল? আসলে স্কুল থেকে ফিরেই ও খুব রাগ করছিল আমার সাথে, জেদ করে কোথায় যে বেরিয়ে পড়লো এখনো ঘরে ফিরেনি। আমার খুব চিন্তা হচ্ছে রে মা। সন্ধ্যাও নেমে আসলো, মেয়েটা না জানি কোথায় জেদ করে বসে আছে, তাই এসেছিলাম তোমার কাছে। না কাকিমা, রিনা তো আজ আমাদের বাড়িতে আসেনি, আর সারাদিন ওকে আমি দেখিও নি। কি জানি রিনা শুধু শুধু কেন যে এত জেদ করে বুঝতেই পারি না। হে আল্লাহ, আমি এখন রিনাকে কোথায় খুঁজি? আমি তো পুরো গ্রামের সবার বাড়িতে ঘুরে আসলাম, কেউ রিনার খবর বলতে পারছে না। হে আল্লাহ, আমার মেয়েটা এখন কোথায় আছে আমি জানি না আল্লাহ। না না, আমাকে এভাবে ভেঙে পড়লে চলবে না, আমার রিনাকে খুঁজতে হবে। রিনা, রিনা, মা রিনা, রিনা কোথায় গেলি রে মা? রিনা ঘরে ফিরে আয় মা, রিনা।
এভাবে রিনার মা পাগলের মতো রিনাকে খুঁজতে থাকে। এদিকে রিনা সেই গাছের নিচে ঘুমিয়ে পড়েছিল, সে বুঝতেই
আমি কোথায়? চারিদিকে অন্ধকার কেন? মা, আমি তো মায়ের সাথে জেদ করে এই গাছের নিচে শুয়ে পড়েছিলাম। এতটা রাত কখন হয়ে গেল? মা, কুকুর! আমার তো কুকুর দেখে অনেক ভয় লাগে। কুকুর, কুকুর এদিকে আসছে। মা, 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 কোথায় তুমি? মা, বাঁচাও, বাঁচাও, মা, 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 মা।
এভাবে রিনা কুকুরের ধাওয়া খেয়ে উল্টাপাল্টা দৌড়াতে থাকে। কুকুরগুলো তার পিছন পিছন দৌড়াতে থাকে। রিনা দৌড়াতে দৌড়াতে নিজের অজান্তেই কবরস্থানের পাশে চলে আসে আর ধপাস করে পড়ে যায়। এদিকে কুকুরগুলো তার পিছু থেকে অন্য রাস্তায় চলে যায়। হঠাৎ রিমা দেখলো তার সামনে বিশাল এক মানুষ।
কি হয়েছে মেয়ে, তুমি এত অস্থির কেন? কি হয়েছে আমাকে বলো।
আপনি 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 কি?
ভয় পেও না মেয়ে, তুমি বলো তোমার কি হয়েছে আর তুমি এখানেই বা কেন এসেছো?
আমি আমার মায়ের সাথে জেদ করে একটি গাছের নিচে শুয়েছিলাম, কিন্তু কখন যে এতটা রাত হয়ে গেছে আমি বুঝতে পারিনি। আমাকে কয়েকটি কুকুর ধাওয়া করেছে। আমি আমার মায়ের কাছে যেতে চাই।
কিন্তু তুমি মায়ের সাথে জেদ কেন করেছিলে মেয়ে?
আমার নতুন কোনো জামা নেই। আমি আমার মাকে বলেছিলাম আমাকে একটা নতুন জামা কিনে দিতে, কিন্তু আমার মা আমাকে নতুন জামা কিনে দেয়নি। আমার সব বন্ধুদের নতুন জামা আছে, আমারই নতুন জামা।
<laughs> এদিকে তাকাও মেয়ে, এটা কি দেখো, একটা কবরস্থান। এখানে কত মানুষ ঘুমিয়ে আছে, কেউ তাদের খবর জানে না তারা এখন কি অবস্থায় রয়েছে। এখানে যারা অনেক বড় লোক ছিল, টাকা পয়সা ধন দৌলতের অভাব ছিল না, তারাও ঘুমিয়ে আছে। আবার যার দুনিয়াতে কিছুই ছিল না, সে নিঃস্ব ছিল, অন্যের ধারে ধারে ভিক্ষা করে খেত, সেও ঘুমিয়ে আছে। তাহলে একজন বড়লোক, একজন অসহায় যদি জীবন শেষে এক জায়গায় একই রকম ভাবে শুয়ে থাকতে পারে, তাহলে কেন এত জেদ? দুনিয়ার সব বাবা মাই তো তার সন্তানের জন্য সর্বোচ্চ চেষ্টা করে। তুমি কি বুঝতে পারছো তুমি জেদ করে বাড়ি থেকে বের হয়ে এসেছো, এতে তোমার মা কতটা পেরেশানিতে রয়েছে? তুমি ছাড়া তো তোমার মায়ের আর কেউ নেই। আমি জানি তোমরা খুব গরিব, তোমার বাবা নেই, তোমার মা অন্যের বাড়িতে কাজ করে, শুধু তোমাকে ভালো রাখার জন্য সে অন্যের বাড়ি কত রকম পরিশ্রম করে, আর তুমি মায়ের সাথে জেদ করে এসেছো।
আপনি এত কিছু কি করে জানেন? আপনি কে?
তুমি জানতে চাও আমি কে? <laughs> আমি আল্লাহর হুকুম, আমি এই কবরস্থানেই থাকি। আমি আল্লাহর ইচ্ছায় মানুষ রূপে তোমার সামনে এসেছি। <laughs>
তার মানে ফেরেশতা?
এভাবে রিনা অজ্ঞান হয়ে পড়ে যায় আর সেই লোকটিও অদৃশ্য হয়ে যায়। এদিকে তার মা পাগলের মতো হয়ে গ্রামের আনাচে কানাচে রাস্তাঘাট সব জায়গায় রিনাকে খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে খুঁজতে রিনার মা এই কবরস্থানের রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎই রিনাকে পড়ে থাকতে দেখে।
রিনা, মা রিনা, কি হয়েছে মা? কথা বল, কথা বল মা। রিনা, রিনা, তুই এখানে কি করে আসলি মা?
এরপর রিনার মা রিনাকে ঘরে নিয়ে আসে। আর পরের দিন সকালে যখন রিনার ঘুম ভাঙলো, দেখলো সে তার ঘরে বিছানায় শুয়ে আছে আর তার মা পাশেই বসে আছে।
মা রিনা, তোর ঘুম ভেঙেছে? তুই জেদ করিস না মা, কাল তোকে না পেয়ে আমি তো মরেই যাচ্ছিলাম। আমি আজই আমার ম্যাডামের কাছে গিয়ে এ মাসের অগ্রিম বেতন চাবো, তারপর সেই টাকা দিয়ে তোকে আমি একটা নতুন জামা কিনে দেব। তুই আর জেদ করে আমাকে ছেড়ে যাস না মা।
মায়ের কথা শুনে রিনা ফ্যালফ্যাল করে মায়ের দিকে তাকিয়ে থাকে, কোনো কথা বলে না। আসলে গতকালের ঘটনায় রিনা একেবারে থমকে গেছে, সে যেন কোনো কথা বলার ভাষা খুঁজে পাচ্ছে না। হঠাৎ করে বলে উঠল,
আমি এখন স্কুলে যাব। ঠিক আছে মা, আমি তোর খাবার বেড়ে দিচ্ছি, তুই খেয়ে স্কুলে যা। আমিও কিছুক্ষণ পর কাজে যাব। সাবধানে থাকিস মা, আল্লাহ যেন সবসময় তোকে হেফাজতে রাখেন। তুই ছাড়া যে দুনিয়াতে আমার আর কেউ নেই।
এরপর রিনা খাবার খেয়ে স্কুলে যাচ্ছিল আর মনে মনে গতকালের সেই লোকটির কথা ভাবছিল। হঠাৎ রিনা দেখল রাস্তার পাশেই তার সমবয়সী একটি মেয়ে নোংরা ছিঁড়া একটা জামা পরে একটি বস্তা কাঁধে নিয়ে রাস্তায় পড়ে থাকা বোতলগুলো কুড়িয়ে তার বস্তার মধ্যে ভরছে। রিনা তাকে দেখে দাঁড়িয়ে গেল আর বলল,
তুমি এত ছিঁড়া জামা পরে আছো কেন? আর এত নোংরা জিনিস কাঁধে নিয়ে ঘুরছো কেন? তোমার ঘৃণা লাগে না? ঘৃণা? ঘৃণা কেন লাগবে? আমি তো অনাথ, অসহায়, আমার কেউ নেই। আমি সারাদিন বোতল কুড়িয়ে এগুলো বিক্রি করি আর তা দিয়েই নিজের খাবার কিনে খাই। কোনো কোনো দিন তো আমি পেট ভরেও খেতে পারি না। আর ছেঁড়া জামার কথা বলছো? আমার তো মা নেই, বাবা নেই। ওই যে বাস স্ট্যান্ডের পাশে, ওখানেই আমি রাত কাটাই আর দিনের বেলা এই বোতলগুলো কুড়িয়ে বিক্রি করে পেটের খাবার জোটাই। তবে জানো, আজ আমি খুব খুশি, কারণ আজ আমি অনেকগুলো বোতল কুড়িয়ে পেয়েছি। এগুলো বিক্রি করলে আজ আমি পেট ভরে খেতে পারবো। আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ আজ আমাকে এতগুলো বোতল পাইয়ে দিয়েছেন। এই মেয়েটি একবেলা পেট ভরে খেতে পারবে বলে এত খুশি, আর আমার তো খাওয়ার কোনো অভাব নেই। আমার মাথার উপর আমার মা আছেন। আমার মায়ের যত কষ্টই হোক, মা কখনোই আমার খাবারের কষ্ট দেন না, নিজে না খেয়ে আমাকে খাওয়ায়। আর আমার তো নতুন জামা না থাকলেও পুরনো অনেক জামা রয়েছে, অথচ আমি এতগুলো জামা থাকা সত্ত্বেও নতুন জামার জন্য মায়ের সাথে জেদ করেছি, মাকে কষ্ট দিচ্ছি। এই মেয়েটির তো মা বাবা কেউ নেই, আমার তো মা আছেন। না না, আমি আর কখনো আমার মায়ের সাথে জেদ করব না। না জানি আমার মা আমার জেদের কারণে কতটা কষ্ট পান। কি ভাবছো?
তোমারও কি আমার মতো মা নেই? আমার যদি মা থাকতো তাহলে হয়তো আমাকে এভাবে বোতল কুড়াতে হতো না। না না, তুমি এসব কি বলছো? আমার মা আছে আর আমাকে খুব ভালোবাসেন। আচ্ছা, আমি তোমাকে একটি জামা দিতে চাই, কিন্তু জামাটি নতুন নয়, তুমি নিবে? আসলে আমার অনেকগুলো জামা রয়েছে, কিন্তু অতটা নতুন নয়। কি বললে? তুমি আমাকে জামা দেবে? জানো, আমার এই জামাটা আমি এক বছর ধরে পরে, জানো। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই বলে রিনা দৌড়ে ছুটে যায় তার ঘরে আর একটি জামা এনে এই অনাথ মেয়েটিকে দেয়। মেয়েটি জামাটি পেয়ে খুব খুশি হয়।
এটা আমার জামা, এটা আমার জামা, আজ আমি খুব খুশি। হে আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, আজ আমি একটা জামা পেয়েছি। আমি কতদিন ধরে ছেঁড়া জামা পরে আছি, আজ আমি একটা জামা পেয়েছি। আজ আমি খুব খুশি, খুব খুশি।
এই বলে অনাথ মেয়েটি একটি গজল গাইতে গাইতে সেখান থেকে চলে যায়।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই তো বাড়ি ঘর, আমার মতো জনম দুঃখী নেই তো ভবে আর। নেই বাবা মা আমার, নেই তো বাড়ি ঘর, আমার মতো জনম দুঃখী নেই তো ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। না না, আমি আর কখনো আমার মায়ের সাথে জেদ করব না। আমার তো মা আছেন, ওই মেয়েটির তো মা বাবা কেউ নেই। না, আমি আর আমার মায়ের সাথে কখনোই জেদ করব না। মা!
এরপর রিনা দৌড়ে বাড়ি ফিরে যায় আর তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রিনার মা বুঝতে পারে তার মেয়ে নিজের ভুল বুঝতে পেরেছে।
মারিনা, কি হয়েছে মা? কান্না বন্ধ করো। আমি বুঝতে পারছি মা, মায়েরা সবসময় তার সন্তানের চোখ মুখ দেখেই মনের কথা বুঝতে পারে। তুমি আর কখনো জেদ করবে না, তাই তো? <laughs> পাগলি মেয়ে কোথাকার। হ্যাঁ মা।
আমি আর কখনোই তোমার সাথে জেদ করব না, আমি অনেক ভুল করেছি। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মা, আমার কিচ্ছু লাগবে না, তুমি শুধু আমার পাশে থেকো মা। আমি এখন থেকে খুব ভালো করে পড়াশোনা করব আর একদিন অনেক বড় হব, সেদিন আর আমাদের কোনো অভাব থাকবে না মা। হ্যাঁ মা, আল্লাহ চাইলে আমাদের সব অভাব একদিন শেষ হয়ে যাবে, আর আমরা মামে দুজনেই খুব ভালো থাকবো ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আর আসুন আমরা যারা যারা মাকে ভালোবাসি তারা একটা করে কমেন্ট করে যাই, মা আমি তোমাকে খুব ভালোবাসি।